Travis Head-কে কি আউট নাও দিতে পারতেন আম্পায়ার? গিল কি ভুল করেছিলেন?
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
হেডকে কি তবে আউট নাও দিতে পারতেন আম্পায়ার? ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন ট্রাভিস হেড, তাকে আউট করাটা জরুরি ছিল। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে 2023 বিশ্বকাপ ফাইনালের স্মৃতি তখন ঘুরে বেড়াচ্ছিল দুবাই থেকে কলকাতা। অস্ট্রেলিয়ার ইনিংসের নবম ওভারে দ্বিতীয় বলে হেড একটি পুল শট খেলেন। বোলার ছিলেন বরুণ চক্রবর্তী। বলটি লং অফের দিকে উঠে গেলে গিল অনেকটা দৌড়ে দুর্দান্ত একটি ক্যাচ নেন। যদিও গিলের ক্যাচটি পরিষ্কার ছিল, তবে তিনি বলটি সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়ায় আম্পায়ার পুরোপুরি সন্তুষ্ট হননি। ফলে আম্পায়ার গিলকে সতর্ক করেন। কিন্তু কি রয়েছে অ্যাকচুয়াল এই ক্যাচের নিয়মের ক্ষেত্রে? নিয়ম অনুযায়ী ফিল্ডার কতক্ষণ বল ধরে রাখবেন তার নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। তবে মেরিলিবোন ক্রিকেট ক্লাবের নিয়ম অনুযায়ী ফিল্ডারকে বল এবং নিজের শরীরকে সম্পূর্ণ নিয়ন্ত্রিত রাখতে হবে, তারপরই ক্যাচটি সম্পূর্ণ বলে গণ্য হবে। এছাড়াও নিয়মে বলা হয়েছে, ক্যাচ নেওয়ার প্রক্রিয়া শুরু হবে যখন বল প্রথমবার কোনো ফিল্ডারের শরীর স্পর্শ করবে এবং শেষ হবে তখন যখন ফিল্ডার বল এবং তার নিজের নড়াচড়ার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে হবে। এই হচ্ছে ক্যাচের নিয়ম। কিন্তু Shubman Gill যেটা করেছেন, তারপর আম্পায়ার কিন্তু তাকে স্পষ্টভাবে সতর্ক করে দিলেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।